পশু নয়, এ যেন মানুষের খামার, বলা ভালো মহিলাদের খামার। দাস বানিয়ে রেখে দেওয়া হয়েছিল প্রায় 100 জন মহিলাকে, যা শুনলেও শিউরে উঠতে হয়। ব্যাংকক পোস্টের একটি প্রতিবেদন অনুসারে জর্জিয়ায় সম্প্রতি পর্দা ফাঁস হয়েছে এক হিউম্যান এগ হারভেস্টিং র্যাকেটের, অর্থাৎ মানব ডিম্বাণু নিয়ে চলত দেদার কালোবাজারি।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
থাইল্যান্ড ভিত্তিক এক এনজিওর মাধ্যমে চীনা গ্যাংস্টারদের একটি দল এই র্যাকেট পরিচালনা করত, যা সামনে আসতেই চোখ কপালে উঠেছে গোটা বিশ্বের। ব্যাংকক পোস্টের প্রতিবেদন অনুসারে সম্প্রতি কোনোভাবে তিনজন মহিলা ওই দুর্বিষহ জায়গা থেকে পালিয়ে আসতে সক্ষম হয়।
কিভাবে?
সেই মহিলাদের দেওয়া তথ্য অনুসারে নানাভাবে প্রলোভন দেখিয়ে ডিম্বাণু দান করার জন্য রাজি করানো হতো। এমনকি এও বলা হতো যে এর জন্য তাদের সারোগেসি মাদার বা ওরকম কোনো চুক্তিও করতে হবে না, কেবল নিজের ডিম্বাণু দান করলেই হবে। মোটা অঙ্কের টাকাও দেওয়া হবে বলে লোভ দেখানো হতো।
কি?
মুক্তি পাওয়া তিন মহিলার মধ্যে একজন জানান, একটি বাড়িতে প্রায় 60 থেকে 70 জন মহিলাকে বন্দি করে রাখা হয়েছে। সংবাদ মাধ্যম এনডিটিভির খবর অনুসারে এই সংখ্যাটা প্রায় 100 জন।
But how it possible?
নির্যাতিতা মহিলাদের একজন জানান, বন্দি করে রাখা মহিলাদের নানা ধরনের ইঞ্জেকশন দেওয়া হয়, এমনকি ওষুধ দিয়ে অজ্ঞান করে দেওয়া হয়। তারপর কোনো বিশেষ মেশিনের সাহায্যে তাদের শরীর থেকে ডিম্বাণু বার করে নেওয়া হয়। ওই মহিলা জানান, আমরা যে বিজ্ঞাপন দেখে ওই কাজে রাজি হই, বিষয়টি মোটেই তেমন ছিল না। বিষয়টি জানতে পেরেই তারা ভয় পেয়ে যায় এবং বাড়ির লোকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন। ব্যাংকক পোস্টের প্রতিবেদন অনুসারে Pavena Foundation for Children and Women এর প্রতিষ্ঠাতা পাভেনা হংসাকুলের তিন মহিলার মুক্তির জন্য বিশেষ চেষ্টা চালান। পররাষ্ট্র বিষয়ক পুলিশ 30 জানুয়ারি তিন মহিলাকে মুক্ত করতে ইন্টারপোলের সঙ্গে সমন্বয় করে। হংসাকুলার জানান, মোটা অঙ্কের অর্থের বিনিময়ে ওই তিন মহিলার স্বাধীনতা গ্যাংস্টারদের থেকে কিনে নেন তিনি। তথ্য বলছে, গত বছরে প্রায় 257 জন মহিলা পাচারকারীদের কবলে পড়েন, যাদের মধ্যে 152 জনকে উদ্ধার করা হয়।
আরে!
এই বিষয়ে নিজেদের ফেসবুক পেজে একটি লাইভ করে সেই সংস্থা। সেই লাইভেই হংসাকুলা জানান, এইসব মহিলাদের কৃত্রিম গর্ভধারণের জন্য, শিশুর জন্ম দেওয়ার জন্য অন্যান্য দেশে পাচার করে দেওয়া হয়। 1 ঘন্টার সেই লাইভে নিজেদের ভয়াবহ অভিজ্ঞতার কথা শেয়ার করে নিয়েছেন নির্যাতিতারাও। তারা জানান, ফেসবুকে একটি চাকরির অফার দেখতে পান। বিজ্ঞাপন অনুসারে 400,000 থেকে 600,000 বাট আয়ের প্রতিশ্রুতি দেওয়া হয়, যা ভারতীয় মুদ্রায় প্রায় 10 থেকে 15 লক্ষ টাকা। যোগাযোগ করা হলে মহিলাকে বলা হয়, জর্জিয়ার নিঃসন্তান দম্পতির জন্য সন্তান সুখ দিতে তাদের সারোগেট মাদার হতে হবে। এরপরেই জর্জিয়া যাওয়ার জন্য সব খরচ, পাসপোর্ট আবেদনের খরচ বহন করে সেই গ্যাংস্টারই। জর্জিয়ায় পৌঁছতেই তাদের সঙ্গে যা ঘটে তা কোনো সিনেমার থেকে কম নয়। নির্যাতিতারা জানান, মহিলাদেরকে ব্যাটারি চালিত মুরগির মতো রাখা হতো।
ছি।
অভিযোগ, তাদের জোর করে শরীরে হরমোন ঢুকিয়ে দেওয়া হতো, পশুর মতো আচরণ করা হতো। জানা যায়, শরীরে হরমোন ইনজেক্ট করে ডিম্বাশয়কে উদ্দীপিত করা হতো, যাতে বেশি বেশি করে ডিম্বাণু উৎপন্ন হয়। মাসে একবার করে মহিলাদের অজ্ঞান করে তাদের শরীর থেকে ডিম্বাণু সংগ্রহ করা হতো। ওই মহিলারা জানান, আইভিএফ পদ্ধতির জন্য সম্ভবত সেই ডিম্বাণু বাইরে পাচার করা হতো। The World Egg and Sperm ব্যাংকের সিইও এবং প্রতিষ্ঠাতা ডায়ানা থমাস সানকে জানান, বিশ্ববাজারে তৃতীয় বিশ্বের দেশগুলির মহিলাদের কাছ থেকে অবৈধভাবে সংগ্রহ করা ডিম্বাণুতে ভরে গিয়েছে। গ্রাহকরা ভাবেন তারা নৈতিকভাবে ডিম্বাণু কিনছেন, বাস্তবে তা নয়, তারাও প্রতারিত হচ্ছেন। গরিব মানুষকে টাকার লোভ দেখিয়ে অবৈধভাবে ডিম্বাণু সংগ্রহ করা হয়।